শ্রদ্ধা করে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। একই সাথে স্মরণ করছি মহান এই স্বাধীনতা যুদ্ধে এদেশের সূর্য সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী, গোলাম আজম সহ বাংলাদেশ জামাত ইসলামের দেশপ্রেমিক সেই সকল মানুষদের, যাদেরকে আপনাদের বয়কটে আমাদের কিছু যায় আসে না, আপনাদের বয়কটে আমাদের কিছু যায় আসে না, আপনাদের বয়কটে আমাদের কিছু যায় আসে না।
দেখেন, জামাত ইসলামের কথা বলাতে বিএনপিদের গায়ে কেমন আগুন জ্বলে গেল। হ্যাঁ, মেন কথাটা হচ্ছে এরা জামাত ইসলামকে সহ্য করতে পারে না। এরা মূলত একটা ফেসিস। এরা দেশের জন্য যে কি করবে সেটা এরা নিজেরাও জানে না, কিন্তু দেশটাকে এরা লুটেপাটে খাবে, যার কারণে এরা এই এটা শুরু করেছে আর কি। আপনারা দেখেন এখানে মানে উনি জামাত ইসলামের কথা বলছে, মানে সকল দলের কথাই বলছে। বলার পরে উনি যখন জামাত ইসলামের কথা বলছে, বলার পরে দেখেন বিএনপি ওনাকে মানে মারতে আসছে, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে আর কি। তো সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো যে মারতে আসছে, হ্যাঁ দুঃখজনক ব্যাপার না, এটা একটা শোকের ব্যাপার। জামাত ইসলামের পোলাপানও দেখেন কিরকম চোখে চোখ রেখে প্রতিবাদ করছে। এটা হচ্ছে আমাদের ইসলামের জন্য কতটা যে মনোমুগ্ধকর একটা বিষয়, সেই বিষয়টা হচ্ছে ফেসিসকে তাড়ানোর জন্য এখন আর কেউ ভয় পায় না, ফেসিসকে সবাই রুখে দাঁড়ায় এখন। ধন্যবাদ ভিডিওটা উপভোগ করার জন্য।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বলে স্বীকৃতি দেওয়া হয় নাই, সেই ইতিহাসকে আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। যে ইতিহাসে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বলে স্বীকৃতি দেওয়া হয় নাই, সেই ইতিহাস বিকৃত ইতিহাস। যে ইতিহাসে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বলে ঘোষণা দেওয়া হয় নাই, সেই ইতিহাস।